বিদ্যালয়ের পূজা দাস, আদান প্রাথমিক বিদ্যালয়। চতুর্থ হয়েছে খরসরাই প্রাথমিক বিদ্যালয়ের সুতপা কর্মকার, খরসরাই প্রাথমিক বিদ্যালয়ের সুতপা কর্মকার চতুর্থ। তৃতীয় হয়েছে জনাই দুর্গামণি দেবী প্রাথমিক বিদ্যালয়ের শতভিক রুই।
কেমন লাগছে?
দেখুন, আমাদের পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি সংগঠনের উদ্যোগে প্রতি বছরই এই জনপ্রিয় সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়।
ভাগ বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ।
প্রাথমিক বিদ্যালয়ের উন্নয়নের জন্য প্রথমে ভাবতে হবে, প্রাথমিক বিদ্যালয়ে আসার জন্য ছাত্রছাত্রীদের আরও হচ্ছে প্রত্যেকটা স্কুলের শিক্ষককে আরও হচ্ছে অ্যাক্টিভ হতে হবে। কারণ
আপনাদের হচ্ছে।
আজকে সকাল 9টা থেকে আমাদের অনুষ্ঠান শুরু হয়েছে, 9টায় রিপোর্টিং, তারপর আমরা 9:30 থেকে প্রতিযোগিতা শুরু করেছি।
কী কী অনুষ্ঠান হলো আজ?
আজকে প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণী।
কী উপলক্ষে হলো আজ?
কোনো উপলক্ষ নয়, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মানসিকভাবে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সাংস্কৃতিক পরিমণ্ডল তৈরি করার জন্য আজকে আমাদের মামাটি মানুষের সরকার ছেলে মেয়েদের পায়ের জুতো থেকে পিঠের ব্যাগ, মিড ডে মিলের খাবার, বিনামূল্যে বই, খাতা সমস্ত কিছু দিচ্ছে। এছাড়াও মেধাশ্রী, ঐক্যশ্রী, শিক্ষাশ্রী এই ধরনের স্কলারশিপ রয়েছে। তা সত্ত্বেও কেন ছাত্রছাত্রীদের অভিভাবক অভিভাবিকারা কেন বেসরকারি বিদ্যালয়ের দিকে ঝুঁকবেন? কারণ বেসরকারি বিদ্যালয়ের একটা মোড়ক আছে, আমরা সেই বিভেদটাকে ঘুচিয়ে ফেলতে চাই। যখন কেউ সঙ্গে থাকে না তখন একলা চলতে হয়, এটা কবিগুরু বলেছেন, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তা আমার সংগঠন রাজনীতির পরিমণ্ডলের বাইরে গিয়ে, রাজনীতি তো থাকবে, 24 ঘন্টাই থাকে রাজনীতি, মানুষের সেবা থাকে, তার বাইরে গিয়ে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা মাথায় রেখে আমরা এগিয়ে এসেছি এই প্রতিযোগিতার আয়োজন করা।
আজকে কোন কোন স্কুল এই চত্বরের?
আমরা এই জনাই চক্রের 45টা সরকারি প্রাথমিক বিদ্যালয়, 6টা পঞ্চায়েতের অন্তর্গত 45টা প্রাথমিক বিদ্যালয় তারা অংশগ্রহণ করছে এই প্রতিযোগিতায়।
টোটাল কতজন ছিল?
675 জন।
আচ্ছা, টোটাল
675 জন প্রতিযোগী প্রতিযোগিনী মিলিয়ে 675 জন আজকে অংশগ্রহণ করেছে।
আচ্ছা, গেস্ট এখানে কোন কোন ব্যক্তি?
গেস্ট আসছেন, দেখতে পেলেন আমাদের চণ্ডীতলা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা রয়েছেন, ছিলেন হুগলি জেলা পরিষদের মেন্টর ডক্টর সুবীর মুখোপাধ্যায়, উপস্থিত হবেন কিছুক্ষণ বাদেই ডক্টর আমাদের বেচারাম মান্না মহাশয় মাননীয় মন্ত্রী, এরা আমাদের বিশিষ্ট অতিথি। এছাড়াও আমাদের ডিপিএসসি চেয়ারপারসনে আসার কথা ছিল, উনি আসতে পারেননি।
কটা পর্যন্ত হবে অনুষ্ঠান?
আমাদের এখন তিনটে প্রতিযোগিতা একসাথে চলছে, এখনও চলছে।
এখনও চলছে?
তিনটে প্রতিযোগিতা শেষ হওয়ার পর বানান প্রতিযোগিতা, তাৎক্ষণিক বক্তৃতা প্রতিযোগিতা এবং কুইজ প্রতিযোগিতা, তিনটে একসাথে চলছে।
আপনার নাম রেজিস্ট্রেশন?
আমার নাম শীর্ষেন্দু পাল, আমি জনাই চক্রের পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি।
উন্নয়নের জন্য কি ভাবছেন?
প্রাথমিক বিদ্যালয়ের উন্নয়নের জন্য প্রথমে ভাবতে হবে প্রাথমিক বিদ্যালয়ে আসার জন্য ছাত্রছাত্রীদের আরও হচ্ছে প্রত্যেকটা স্কুলের শিক্ষককে আরও হচ্ছে অ্যাক্টিভ হতে হবে। কারণ হচ্ছে বিশেষভাবে ছোটো ছোটো বেসরকারি স্কুলগুলো যেভাবে হচ্ছে এলাকায় গজিয়ে উঠছে, তাতে প্রাইমারি স্কুলে অনেক বাচ্চা আসা বন্ধ হয়ে যাচ্ছে, যার জন্য অনেক রকম সমস্যা, মিড ডে মিলের জন্য স্কুল চালানো যাচ্ছে না। তার জন্য হচ্ছে প্রথমত টিচার্সদের বা আমাদের সবাইকেই আসতে হবে, এগিয়ে আসতে হবে, বাবা মাকেও এ করতে হবে। শুধু টিচাররা তো আর বাচ্চাদের এ করতে পারবে না, গার্জেন, বাড়ির গার্জেনের পরে যদি দ্বিতীয় কোনো স্থান হয় সেটা হলো স্কুলের টিচাররা সেই পালনটা করে। সেই জন্য প্রথমত হচ্ছে ওদেরকে অ্যাক্টিভ হতে হবে আর সবাই মিলে এ করতে হবে যাতে সর্বসাধারণের জন্য কাজে লাগে সেটা।
আপনার নাম রেজিস্ট্রেশন?
আমার নাম বিশ্বজিৎ সর্দার, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, শিক্ষা সংস্কৃতি তথ্য ক্রীড়া সাহিত্য সমিতি।
আচ্ছা দিদি, এটা কি লাল চা? আমি বলছি মানে অভিভাবক মানে যে গার্জেনদের জন্য কি বলবেন, যে যাদের ছাত্রছাত্রীকে পাঠায়?
গার্জেনদের জন্য বলবো, আমাদের পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা প্রাইমারি স্কুল বা হচ্ছে হাই সেকেন্ডারি স্কুলের জন্য যে ফেসিলিটি আমরা সরকার দিচ্ছে, তার জন্য বই, খাতা, স্কুল ব্যাগ, তারপর সমস্ত রকমের জিনিস এত সুযোগ দেওয়ার পরও প্রত্যেক মায়েদের বা তার গার্জেনদের একটাই উচিত যে প্রাইমারি স্কুলের ওপর সেই ভরসাটা রাখা। যে শুধু সরকারি স্কুলে গেলেই যে পড়াশোনা হবে সেটা নয়, প্রাইমারি স্কুলেও সে পড়াশোনাটা হয়। বিশেষ করে আমি কয়েকটা স্কুল আমি বলে দেবো যেখানে আপনি চোখ বন্ধ করে সেখানে হয়তো গিয়েও দেখতে পারবেন। যেরকম বলবো বেগমপুর বোর্ড প্রাইমারি স্কুল, আপনি হয়তো কাছেই দেখতে পারবেন, Begampur high school, Begampur girls, Goalgacha high school, Chanditala সার্কেলের মধ্যে গোয়ালগাছা গার্লস। আপনি এইসব স্কুলগুলোকে দেখে বাকি স্কুলগুলোকেও অনেক হচ্ছে কিছু শেখার আছে, সেই স্কুলগুলোকেও সেরকমভাবেই শিক্ষকদের হচ্ছে এ হতে হবে, যাতে যে আমার ওই স্কুলগুলো যেখানে বাচ্চারা আসতে পারছে, নিশ্চয়ই আমরাও চেষ্টা করলে হয়তো আমাদের স্কুলে বাচ্চাগুলো থাকতে পারবে। গার্জেনদের সেই একটাই এ যে চোখ বন্ধ করে প্রাইমারি সেকশানকে বিশ্বাস করতে হবে যে আমার বাচ্চাদের আমি পাঠাচ্ছি যে ওখানে পড়াশোনা হবে, এটুকু আমি বলতে পারি।
সামিনা খাতুনের হাতে পুরস্কার তুলে দিচ্ছে জয়কৃষ্ণপুর প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রীরা তুলে দিচ্ছেন বিশ্বজিৎ সর্দার, চণ্ডীতলা 2 নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষা, ক্রীড়া, তথ্য সংস্কৃতি বিভাগের কর্মাধ্যক্ষ। বিশ্বজিৎ সর্দার বনসম্পদ বিভাগের কর্মাধ্যক্ষ। সরকার প্রাথমিক বিদ্যালয়ের মিলি দাস নবম স্থানাধিকারী, নবম স্থানাধিকারিণী সরকার প্রাথমিক বিদ্যালয়ের মিলি দাস।
বেগমপুর অমৃতময়ী প্রাথমিক বিদ্যালয়ের জয়জিৎ দাস, তার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন অঙ্কন গ বিভাগের পুরস্কার তুলে দিলেন বিশ্বজিৎ সর্দার, বনসম্পদ বিভাগের কর্মাধ্যক্ষ, চন্ডীতলা 2 নম্বর পঞ্চায়েত সমিতি। মনিকা রায় মল্লিক। জনাই চক্রের পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির আয়োজনে সারাদিনব্যাপী যে প্রতিযোগিতা, তার নবকুমার মাইতি।
কেমন লাগছে?
দেখুন, আমাদের পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি সংগঠনের উদ্যোগে প্রতি বছরই এই জনপ্রিয় সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এবারও তার ব্যতিক্রম ঘটেনি। জনাই চক্রের 58টি স্কুলের 675 জন প্রতিযোগী উপস্থিত হয়েছিল। সকাল থেকে এই কর্মসূচি চলছিল এবং প্রায় সমাপ্তির পথে। আগামী দিনে ছাত্রছাত্রীদের সাংস্কৃতিক চর্চার ক্ষেত্রে এই রকম অনুষ্ঠান আরও বেশি উৎসাহিত করবে।
আর বিধানসভা ভোটের আগে শিক্ষক শিক্ষিকাদের মানে প্রাথমিক বিদ্যালয়ে কী বার্তা থাকবে?
বার্তা একটাই, মানুষের জন্য কাজ করা, দেশের জন্য কাজ করা।
ভাগ বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গল দায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।